Be the light, আসবেই আলো, সাহসী হও তোমরা, ভেঙে পড়ো না, এরকম কিছু বোঝানো হয়েছে এটাকে দিয়ে। তো আমি আজকের ভিডিওগুলো এরকমই করতেছি যে সবগুলো সাইনের বা সবগুলো আর্টের আসলে মিনিং খুঁজে খুঁজে বের করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এইটাই যে মিনিং হবে এক্স্যাক্টলি সেটা কিন্তু না, মিনিং কিন্তু আরও ভিন্নগুলোও হতে পারে। হ্যাঁ, এখানে অনেকগুলো মিনিং হতে পারে, এক একজনের কাছে এক এক রকম। তবে আমার কাছে মনে হইতেছে বিষয়টা এই থিম নিয়েই তারা আর্টগুলো করছে। এই যে দেখুন, বি the light, লেখাগুলো সুন্দর হয়েছে। আর একটা ইমোজি আছে যে শক্ত হয়, এই ইমোজিটা হচ্ছে অনেকেই অনেকভাবে নেয়, তবে এই ইমোজিটা হচ্ছে শক্ত হয় এরকম একটা বিষয়, শক্ত আছি এরকম একটা বিষয়। আচ্ছা, আমার ঠিক পিছনে এটা আর্টগুলো আমি একটু কাছে গিয়ে দেখাই, এখানে আসলে যাওয়ার মতো ওয়ে নাই। বি the light একদম দেয়ালের উপরে আর্ট করা হয়েছে। আর এই যেটা হচ্ছে ইমোজি, অনেকে সিম্পলি ইমোজি বলে, তবে এইটা হচ্ছে আহ, এখানে হোপ বা আহ, আশাবাদী বা সাহসী একটা মনোভাব বোঝানো হয়েছে। এই হচ্ছে সেই আর্টটা, একদম ফ্লাশ দিয়ে কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন পানির ঢেউ, বি the light.